আমি বিশ্বাস করতে চাই অন্তর্বর্তী সরকার সিরাতুল মুস্তাকিমে হাঁটবে। নানা উস্কানি, আমরা কোনো তৃতীয় পক্ষকে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খাবার সুযোগ দেব না। আমরা গণতান্ত্রিক সংবিধান কিভাবে তৈরি করা যাবে সেই পথে আমরা আমরা হাঁটতে চাই। যারা দেশে আছে, যারা প্রবাসে আছে, ফলে আমরা বাংলাদেশকে এগিয়ে নেবার জন্য ঐতিহাসিক যে সম্ভাবনার দ্বার উন্মোচন হয়েছে, ঐক্যবদ্ধভাবে যাতে সেটাকে আমরা ধারণ করতে পারি। যখন আমি আপনাদের সামনে এখানে দাঁড়িয়েছি, আমাদের এই ছাত্র জনতার অভ্যুত্থানটাকে তাকে বিপর্যস্ত করবার জন্যে নানা ধরনের অন্তর্ঘাত, নানা ধরনের নাশকতা, নানা ধরনের অপতৎপরতা, সেটার কিন্তু আমি কিছু কিছু দুর্যোগের ঘনঘটা আমি কিন্তু লক্ষ্য করেছি। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা কোনো তৃতীয় পক্ষকে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খাবার সুযোগ দেব না আমরা। এবং এই পরিস্থিতির সুযোগ নিয়ে বিশেষ কোনো কোটারি, বিশেষ কোনো মহল, বিশেষ কোনো সুবিধাবাদী গোষ্ঠী যারা ভেতরে অথবা বাইরে থেকে যারা এই গণ অভ্যুত্থানকে যারা ব্যর্থ করতে চান, প্রশ্নবিদ্ধ করতে চান, যারা মানুষের বিজয় এবং অর্জনকে যারা নানাভাবে যারা এটাকে সংশয়ের মধ্যে ফেলতে চান, তাদের বিরুদ্ধে সমগ্র জনগণ আজকে আমরা ঐক্যবদ্ধ আছি। আমি এটা বলে শেষ করব। আমরা এ ধরনের সংকট থাকবে, সুতরাং আমরা যাবতীয় দুর্যোগ, সেই দুর্যোগকে মোকাবেলা করে আমি বিশ্বাস করতে চাই অন্তর্বর্তী সরকার সিরাতুল মুস্তাকিমে হাঁটবে। নানা উস্কানি, নানা ধরনের চক্রান্ত, নানা ধরনের তৎপরতাকে তারা মোকাবেলা করে তাদের যে ম্যান্ডেট, সে বাংলা বাংলাদেশের একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করা, যে পরিবেশের মধ্যে আমরা বাংলাদেশ এটা আগামীতে জনপ্রতিনিধিত্বশীল সরকার পাবে, একটা সংবিধান তৈরি হবে, একবিংশ শতাব্দীর উপযোগী আমরা সংবিধান, রাষ্ট্র, সমাজ তৈরি করে সে পথে হাঁটতে পারবো। আমি এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আনসারি ভাইকে বলবার, নিশ্চয়ই তার কথা শুনবার আমাদের আগ্রহটা থাকবে, তাকে আরেকবার ধন্যবাদ দিয়ে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য, আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj Sadar, Alitek, Baktaboli, Kashipur, Gognagar union. আমাদের ঠিকানা বিপি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।